আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এটা প্রচন্ড ডিস্টার্ব করছে, বুঝলে?
হ্যালো। হ হ, মনে আছে। হ্যাঁ, সেলাই বলতে মাথা না ফাউল একবার দিছিল। হুম। ফাউল তো আটুর মধ্যে তো সেলাই লইলো, মাথা তো সেলাই লাগছিল না। হ্যাঁ। আচ্ছা।
কি বললো? এমনিতেই ফোন করেছে। না।
হ্যাঁ, কথা বলতে ভালো লাগে।
ও আচ্ছা। এটা আমি ডলে দেবো, তোমাকে ডলতে হবে না, তোমার শরীরটা এমনিতে ভালো নেই।
তো তোমাদেরকে শুনিয়ে শুনিয়ে বলছে বন্ধুরা,
না না, সত্যি বলছি।
ঘরের একটা কাজও সে করে না কিন্তু। ও ওর পেশা ছাড়া, নিজের ব্যবসা ছাড়া ঘরের একটা কাজ, শুধু একটা কাজ পারে, চা করে নিয়ে খায়, অতই, আর কিচ্ছু করে না। আর তোমাদেরকে শুনিয়ে শুনিয়ে বলছে।
তো বন্ধুদেরকে নিমন্ত্রণ করে দাও, লাইভটা শেষ করে দেবো।
চলে আসো বন্ধুরা, আজকে এত ঠান্ডা, কথা বলতে ভালো লাগছে না, মনে হচ্ছে কখন যে খেয়ে একটু বিছানা যাবো। ঠান্ডার দিনে যদি কেউ একটু গরম গরম মানে বানিয়ে মুখের সামনে খাবারটা ধরতো, তাহলে কতই না ভালো হতো। আসলে বিয়ের আগের জীবনটাই ভালো থাকে। মা সব কিছু।
তাহলে চলে যাও না, বিয়ের আগের জীবনে চলে যাও না, কে বলছে থাকতে?
চলে যাবো ভাবছি, পেনশন নিয়ে নেবো এই জীবন থেকে।
হ্যাঁ।
তোমাদের দাদাভাইকে আরেকটা বিয়ে করিয়ে দেবো।
হ্যাঁ, বিয়ে করিয়ে দাও।
করিয়ে দিয়ে আমি চলে যাবো বৃন্দাবন, মথুরা, হরিদ্বারে।
হ্যাঁ, আমাকে আরেকটা বিয়ে করিয়ে দাও, আমি বলছি তো।
কি শখ!
কি সব।
করিয়ে দেবো, তোমার সামনে বলছি। তারপর আমি চলে যাব মথুরা বৃন্দাবনে, ঘুরে ঘুরে খাবো।
হুম, আর লাইভ ভিডিও করবো।
জানি না লাইভ ভিডিও করবো কিনা, না ভালো লাগে না এখন পরিশ্রম করে রান্না বান্না করে খেতে, সত্যি ভালো লাগে না। 30 দিনে 30 দিন একই ডিউটি, তারপর নানান ধরনের ঝামেলা, অশান্তি, আর ভালো লাগে না।
আহ, কত অশান্তি তোমার।
অসার
তো বন্ধুদের বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বলো।
সংসার জীবনে যদি সব দিক থেকে আমার সংসারে এমন একটা মানসিক অশান্তিতে আমি বাস করি, তা কাউকে বলে বোঝানোর মতো না। কারোর জীবনে যেন এরকম দিন না দেখতে হয়। দুপুরে খিচুড়িও আছে, কে খাবে খিচুড়ি দিয়ে? কইতাছি।
ঠিক আছে, টাটা দিয়ে দাও, এদিকে আমি শেষ করে দেবো।
টাটা, গুড নাইট বন্ধুরা, কে কে খাবে চলে আসো, আসার হলে, না হলে কিন্তু শেষ হয়ে যাবে।